আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আজকের আমি একদম নতুন ধরনের পরোটা করে দেখাবো দুধ দিয়ে। দেখতে থাকুন আমি কিভাবে নতুন ধরনের পরোটাটা তৈরি করি। এই যে দুধটা দেখা পাচ্ছেন, এই দুধটা দিয়ে আজকের আমি পরোটা করে দেখাবো। এই দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছি। এখানে আমি 4টে লবঙ্গ দিয়েছি আর দু টুকরো তেজপাতা দিয়েছি। তেজপাতাটা আমি ফেলে দিয়েছি আর লবঙ্গটা রয়ে গেছে, এটাও আমি ফেলে দেব। আজকে দুধ দিয়ে, এখানে পানি দেব না, একদম দুধ দিয়ে, শুধু দুধ দিয়ে তৈরি করব। এখানে আমার 500 গ্রাম ময়দা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই 500 গ্রাম ময়দা দিয়ে আজকের আমি পরোটাটা বানাবো। দেখতে থাকুন আমি কিভাবে পরোটাটা বানাই। আমি এখানে দুধটা একদম উষ্ণ গরম করে নেব। উষ্ণ গরম করে নিলে কি হয়, আমি যে পরোটাটা বানাচ্ছি সেটা পরোটাটা নরম হবে। তার জন্য এখানে স্বাদ মতন দুধের মধ্যে আমি নুন অ্যাড করে দেব। দিয়ে এই গরম দুধের মধ্যে এখানে আমি ময়দাটা গুলবো। এই যে আমি এই যে কি সুন্দর করে ছেনে নিয়েছি, এই যে একটা পুরো দইয়ের মতন করে নিয়েছি। এই পরোটাটা খুবই সুন্দর খেতে হয়, দুধ দিয়ে বানালে দারুণ টেস্টি হয়। এবার আমি এর মধ্যে 3 চামচ সাদা তেল দিয়ে দেব। দিয়ে আবারও সুন্দরভাবে এইভাবে আমি কিছুক্ষণ ধরে মেখে নেব। এই যে যত সুন্দরভাবে মাখানো হবে এই পরোটাটা খেতে খুবই সুন্দর হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একদম আমার এই যে ময়দাটা মাখানো হয়ে গেছে আর কত সুন্দর নরম হয়েছে, একদম সফট। যেদিকে এই যে কি সুন্দর কেটে কেটে যাচ্ছে, আমার ময়দার মধ্যে কোনো চাম ভাব নেই। এই যে ঠিক এইভাবে মানে ডোটা তৈরি করতে হবে। এই যে এইভাবে ময়দাটা মেখে নিতে হবে, আমি যেভাবে মাখালাম। এবার আমি এইভাবে হাত দিয়ে লম্বা করে এইভাবে ছোট ছোট করে এই যে লেচি কেটে নেব। ঠিক মানে বেশি বড় হবে না, বেশি ছোট হবে না, ঠিক এই যে এইভাবে আমি সমস্ত লেচিগুলো এইভাবে কেটে নেব।
এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমার সমস্ত লেচিগুলো একদম রেডি করে নিয়েছি। এবার আমি বেলবো, আমি বেলে দেখাচ্ছি কিভাবে বেলে। এই যে দেখা পাচ্ছেন, প্রথমে আমি লেচিটা এইভাবে গোল করে নিয়ে পিঁড়ের মধ্যে এরকম সমান করে নেব, নিয়ে হালকা একটু এইভাবে ময়দা মাখিয়ে নেব, নিয়ে রুটির মতন প্রথমে আমি বেলে নেব। দেখতে পাচ্ছেন, এই যে আমি রুটির মতন এইভাবে বেলে নিয়েছি। খুবই পাতলা হবে না আর খুব মোটা হবে না। এই যে এইভাবে আমি এই রুটির মধ্যে সামান্য এই যে তেল দেব, তেল দিয়ে সমস্ত রুটির মানে এইভাবে মাখিয়ে নেব। তেলটা আমার মাখানো হয়ে গেছে, এইভাবে ফোল্ড করে নেব। এই যে আমি ফোল্ড করে নিয়েছি, দিয়ে এইভাবে আবারও এক ভাঁজ দেব, দিয়ে এইভাবে আমি চার ভাঁজ দিয়ে দেব। এই যে এখানে আমার একটা পরোটা রেডি হয়ে গেছে। আমি আরেকটা করে দেখাচ্ছি। আমি একইভাবে তেলটা দিয়ে দিয়েছি, ফের আমি এই যে আবারও আমি ফোল্ড করব আর এইভাবে অল্প অল্প করে তেল দিয়ে দেব। এই যে এখানে আমার এই যে আরেকটা আমি করে দেখিয়েছি, আমার এখানে দুটো পরোটা হয়ে গেছে। এইভাবে সমস্ত পরোটাগুলো বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে সমস্ত পরোটাগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। এই যে আমি এখানে তেলটা গরম হতে দিচ্ছি। এখানে আমি সয়াবিন অয়েল তেল দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি 2 চামচ ঘি দিয়ে দেব। এই যে আমি এখানে 1 চামচ দিয়ে দিয়েছি, আর এই 1 চামচ আমি এখানে দিয়ে দেব। আমার ঘি আর তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি যে পরোটাগুলো আমি তৈরি করে রেখেছিলাম আমি এর মধ্যে দিয়ে এবার ভেজে নেব।
দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলে উঠেছে। এবার আমি এইভাবে উল্টো পিঠটা আমি এইভাবে দিয়ে দেব, দিয়ে উল্টো পিঠটা আমি ভালো করে ভাজা করে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলে ফুলে উঠছে আর কি সুন্দর একটা রং ধরেছে। এই যে এইভাবে আবার আমি অপর পিঠটা উল্টে দেব। এই পরোটাটা খুবই খাস্তা হয়, খুবই মুচমুচে হয়, আর একদিন রেখে দিলেও মানে একইভাবে নরম থাকে। এখানে আমার পরোটাটা রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এই যে আবারও আমি আর একটা ভেজে দেখাচ্ছি। এই যে এইভাবে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নেব। পরোটাটা দিয়ে এইভাবে গরম তেলটা যদি পরোটার উপরে দেয়া যায়, পরোটাটা খুবই সুন্দর ফোলে। আমার এখানে এক পিঠ হয়ে গেছে, আমি এইভাবে অপর পিঠটা উল্টে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার আর একটা পরোটা রেডি হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত পরোটাগুলো বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর ফুলে ফুলে যাচ্ছে। এইভাবে হলেও আমার মতন একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হয়, দারুণ টেস্টি হয়। এই যে আমি এটা তেল আর ঘি দিয়ে করেছি। ঘিটা দিলে খুবই দারুণ টেস্টি হয়, খুবই স্বাদ বাড়ায় ঘিটা দিলে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার পরোটাগুলো এখানে কত সুন্দর ফুলেছে। এইভাবে প্রত্যেক পরোটাগুলো এইভাবে আমি তৈরি করে নেব। আমি এইভাবে সমস্ত পরোটাগুলো একে একে ভেজে মানে ভাজা করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার সমস্ত পরোটাগুলো রেডি হয়ে গেছে। এই যে এইভাবে হলেও আমার মতন করে একবার বাসায় তৈরি করে দেখবেন, খুবই দারুণ হয়। দুধ আর ময়দা দিয়ে এইভাবে করলে খেলেই মুখেই দিলে মিলিয়ে যাবে। এটা আমি ডিনারের জন্য বানিয়েছি। এটা আলু কষার সঙ্গে খেতে পারেন, মাংস কষার সঙ্গে খেতে পারেন, খুবই ভালো লাগে। এই যে বন্ধুরা, আমার এই পরোটা রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা। আল্লাহ হাফেজ।